এই এই তুই এখানে সেলফি তোলো, পোলা কই পোলা কই পোলা বাসা গুমা, তুই এই সেলফি তোলা, এই সেলফি তুলতে আজ কি হয়েছে হনছো?
হ্যাঁ, কি হয়েছে? পোলা বাসায় ঘুমায়। তুমি জানো আমি সেলফিতে টিকটক বানাই।
ওরে তোর সেলফি আর টিকটক হন, আজ নরসিংদীতে কি হয়েছে হ্যাঁ তো জানো না?
কি হয়েছে? কি হয়েছে?
নরসিংদীতে ওই স্বামীর অজান্তে ওই বউ গেছে রেল লাইনে ছবি তুলতে, দুইটা বাচ্চা লইয়া, এক মাইয়া আড়ে তুলু আর এক মাইয়া কোলে, হে ইয়ে লইয়া তোর নালে সেলফি তোলে, সেলফি সেলফিতে দেশটা খাইছে।
কে কি হয়েছে?
ও হে ইয়ের পর কি হয়েছে হে ইয়ে হন, ওই যেখানে সেলফি তোলে না হেকেল ওই ট্রেন I পড়ছে ওদিকটা, ট্রেন I horn দিছে, হরেন দিছে পর যে জাগলাতে মাইয়ে কো না, সেই মাইয়ে গো চলে দৌড় দিয়েছে, ট্রেনে হরেন পাই দৌড় দিয়েছে, দৌড় দিয়েছে পর ওই মায় ওই বাচ্চা কোলে লইয়া এরপর পিছন পিছন দৌড় দিয়েছে, কিন্তু ওই বাচ্চা ট্রেনে বাড়ি খেয়ে সাইডে পড়ে গেছে, আর ওই যে মা হ্যাঁ ওই বাচ্চা সহ ট্রেনে চলে ফিরছে গেছে।
হ্যাঁ,
আর যে ওই মাইয়া, ওই যে মাইয়া গো হেগোর অবস্থাও খারাপ, ওরে ঢাকা হাসপাতাল নিয়ে ভর্তি করছে।
আল্লাহ, না মুই আর সেলফি টেলফি তুলবো না ভাই, মুই এখন
তোরা এই যে সেলফি তোলে বাচ্চা ঘরে তুই, তুই বাচ্চা ঘরে তুই সেলফি তুলতে আইসো, হন সেলফি তোলার এইগুলো হন, বাচ্চা ঘরে তুই সেলফি তুলতে আইসো, তুমি যে বাচ্চা ঘরে তুই চান বাচ্চা উঠতে যাইয়া পুকুরে পড়তে পারে, বা বাচ্চা একটা অকারণ ঘরে এলে না, ঘরে কারেন্ট আছে, বিভিন্ন পদের ই আছে, পারে না? হ্যাঁ, এই সেলফি তোলাগুলো বন্ধ করো।
হয় পার আসলে তো
এই সেলফিতে হইবে কি, এই সেলফিতে দেখা আজকে একটা পরিবারই শেষ, মা সহ দুইটা বাচ্চা এককালে ফিনিশ। হ্যাঁ, তোমাকে একটু হিসাব করা উচিত, তোমরা যদি হিসাব করো তাহলে এই ঘটনা তো ঘটে না। আর এই আমরা যারা দেখতে আছেন হ্যাঁ বুঝেন না যে এই ঘটনা আমি বানাইয়ে কই, এই ঘটনা আমি কিছুক্ষণ আগে টিভিতে দেখছি, দেখতে এভাবে ঘটনা সত্য, নরসিংদীর ঘটনা।
আসলে বাস্তব ঘটনা এগুলো।
হ্যাঁ,
আসলে আমরা সচেতন না, এই জন্য দেখা গেছে কিছু বাচ্চারা পানিতে পড়ে মারা যায়, গাড়ি তলে পড়ে মারা যায়। আসলে সবাই সচেতন হন, ভালো থাকেন।
অবশ্যই বাবা মাকে সচেতন হতে হবে, বাবা মা যদি সচেতন না হয় তাহলে সন্তানের ভবিষ্যৎটা কি করতে পারো? হ্যাঁ,
না আসলে আমাদের ভুল হয়ে গেছে এরকম।
তাহলে তুমি তওবা করো, এখানে তওবা করো যে তওবা করছি আজ হইতে আর সেলফি তুলবো না।
আচ্ছা, তওবা করলাম, আর কখনো সেলফি তুলবো না আমরা।
এই যারা তুলবে হ্যাঁ উদ্দেশ্যে কিছু কও, জোরে কও, এক কও কি।
হ্যালো গাইস, আসলে আমরা সচেতন না দেখে দেখা গেছে বাচ্চারা উঠানে খেলে, আমরা রান্না করি, দেখি বাচ্চারা খেলতেই আছে, কিন্তু হঠাৎ পানিতে পড়ে গেল, কিন্তু যখন বাচ্চা খোঁজাখুঁজি করে দেখা গেছে পানিতে পড়ে মারা যায়, তখন আমরা কি করলাম কি করলাম হাইউতোষ হয়ে যাই।
হ্যাঁ,
কিন্তু একটা বারও খোঁজ নি না যে আসলে বাচ্চারা খেলতেছে, তাই যাইয়ে দেখি এরকম, বা স্কুল কলেজে যায় যে বাচ্চারা আসলে দিয়ে আসি বা কোনো কিছু এরকম না, আগ্রহ না। যখন একটা দুর্ঘটনা ঘটে যায় তখন আমরা হাইউতোষ করি, কিন্তু অবশ্যই।
অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা সচেতন হইবেন, আপনারা দয়া করে এই কাজ কেউ করবেন না। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। এই, এই, লো, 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 লো।